আজকে স্ত্রী টিকটকার স্ত্রী টিকটক করে, ভিডিও বানায়, এতটা বেসামাল হয়ে গেছে বউ, তাকে কন্ট্রোল করা যায় না। এই টিকটকার স্ত্রী, তার চাহিদা পূরণ করা যায় না, শাড়ি লাগবে, গহনা লাগবে, এটা লাগবে, ওইটা লাগবে। ছেলেটা মাত্র 2-4 হাজার টাকা বেতন পায়, স্ত্রীর এত চাহিদা, গহনা শাড়ির চাহিদা কেমনে পূরণ করবে? কারণ মেয়ে তো টিকটক করে, প্রতিদিন নতুন নতুন শাড়ি পরবে, গহনা পরবে, তার ভিউজ যারা আছে ওদেরকে দেখাবে, রূপকে প্রদর্শন করবে। এই ছেলেটা টিকটকার স্ত্রীর উপরে বিরক্ত হয়ে, রাগান্বিত হয়ে, বাধ্য হয়ে স্ত্রীকে হত্যা করে থানায় গিয়ে বলে বউ বাড়াবাড়ি করেছে, মাইরে ফেলেছে, আমার এখন বিচার কি করা করবেন? চিন্তা করেন আজকে সমাজ যাচ্ছে কোথায়? টিকটকার স্ত্রীর অশান্তি সহ্য করতে না পেরে, শাড়ি গহনার চাহিদা পূরণ করতে না পেরে ছেলেটাকে বউটাকে হত্যা কইরা তারপরে থানায় যা আত্মসমর্পণ করলো, আমি আমার স্ত্রীকে হত্যা করেছি, আমার স্ত্রী বাড়াবাড়ি করে, টিকটক করে, ভিডিও করে, নাচানাচি করে, লাফালাফি করে, এটা আমার পছন্দ না। বারবার তারে বুঝাইছি এত শাড়ি দিতে পারবো না, এত গহনা দিতে পারবো না। তার চাহিদা পূরণ করতে করতে মেজাজ আমার এত গরম হয়ে গেছে, পরিশেষে চিন্তা করলাম তোর চাহিদা সারা জীবনের মতো পূরণ করব, এই কথা ভেবে বউরে হত্যা করেছি। এখন থানায় যা নিজে আত্মসমর্পণ করেছে। আজকে পারিবারিক জীবনে কোনো শান্তি নাই, অশান্তি বিরাজ করতেছে, পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে শুধুমাত্র পরিবারের ভিতরে ইসলাম না থাকার কারণে। কথা বলে ঠিক কিনা? এজন্য হাজারের উত্তরসূরি হলে তারা কখনো টিকটক আর ভিডিও করবে না। কথা বলেন না কেন? ফাতেমার উত্তরসূরি, আয়েশার উত্তরসূরিরা কখনো এগুলো হবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলতে চাই, মা, নগ্নতা, অশ্লীলতা, এই টিকটক, নাচানাচি, এগুলো আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আজকে সমাজে বলা হচ্ছে নারীরা এগিয়ে যাচ্ছে, কোন দিকে এগিয়ে যাচ্ছে? নারীরা এগিয়ে নিজেকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ মা বোনদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। হ্যাঁ, পর্দা মানবেন, হেজাব মানবেন, তাহলে নারীরা ভালো থাকবে। ইসলামকে অনুসরণ করতে হবে। মা বোনদেরকে হাজারের উত্তরসূরি হওয়া লাগবে, ফাতেমার উত্তরসূরি হওয়া লাগবে, খাদিজার উত্তরসূরি হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। স্বামীর যতটুকু ইনকাম ততটুকুতে সবর করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। স্বামীকে ওইভাবে লোভের দিকে, লালসার দিকে, হিংসার দিকে, সুদ ঘুষের দিকে ঠেলে দিলে হবে না। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে আমার কথা কি বুঝতে পারতেছেন নাকি কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে এদিক খেয়াল করেন, যেহেতু কুরবানি এসেই গেছে, আর মাত্র 2 দিন বাকি আছে, তৃতীয় দিনে কোরবানি, অর্থাৎ আগামী কিবা সোমবার পবিত্র ঈদুল আজহা। ঈদগাহে সালাত আদায় করার আগে কুরবানি না পরে? আগে নামাজ আদায় করতে হবে ঈদগাহে, তারপরে কুরবানি করতে হবে।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, একটু জোরে বলেন আমিন। এখন কুরবানি নিয়ে কিছু বিষয় থাকে, সংক্ষিপ্ত করে আমি 2-1 মিনিটের মধ্যে এগুলো যত দ্রুত পারি শেষ করে দিই। অনেকের ভিতরে নানান ধরনের প্রশ্ন ঘুরপাক খায়, এটা জানতে হবে, ওটা জানতে হবে, নানান ধরনের বিষয় নিয়ে আমরা চলাফেরা করি। এখন এদিক খেয়াল করেন, কাদেরকে কুরবানি দেয়া লাগবে না, কোন ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব না, কারা কুরবানি না দিলেও চলবে, এমন মানুষ নাই সমাজে। এদিক খেয়াল করেন, কলিজার টুকরা সন্তান, 7-8 বছর বয়স, আল্লাহর খলিল ইব্রাহিম ডেকে বলে, আমার কলিজার টুকরা সন্তান, ক্বালা ইয়া বুনাইয়া, সন্তানকে আদর করে ডাকতেছেন, হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান। এমন ভাবে ডাকতেছেন মনে হয় মিঠাই কিনে দেবেন, মিষ্টি কিনে দেবেন, মনে হয় সন্তানকে গিফট দেবেন, এমন ভাবে ডাকতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ, কলিজার টুকরা সন্তানকে বলতেছে, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান ইসমাঈল, আমি স্বপ্নে দেখি আমি তোমারে জবাই করতেছি, আমি স্বপ্নে দেখতেছি আমি আল্লাহর পথে তোমাকে জবাই করতেছি, কুরবানি করতেছি, এই ব্যাপারে তোমার অভিপ্রায় কি, অভিমত কি? কলিজার টুকরা সন্তানকে যখন এইভাবে বললেন, বাবার কথাও যে আয়াতের ভিতরে, ছেলের কথাও সেই আয়াতের ভিতরে, বাপ ছেলে মিলে সূরা সাফাতের 102 নাম্বার আয়াত। কলিজার টুকরা সন্তানকে কিভাবে মা হাজেরা লালন পালন করেছেন। বাবা 7-8 বছর খবর নেয় নাই, অভিমান শিখায় নাই যে তোমার বাবা খবর নেয় নাই, বাবাও নবী, ছেলে এখনো নবী হয় নাই। কেমন পরিবার, কিভাবে মা তাকে লালন পালন করেছেন। যখনই বলেছেন বাবা আমি স্বপ্নে দেখতেছি আমি তোমাকে আল্লাহর জন্য জবাই করতেছি, এই ব্যাপারে তোমার অভিমত কি, অভিপ্রায় কি? কলিজার টুকরা সন্তান বাবা যেভাবে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য সন্তানকে মিনার প্রান্তে নিয়ে আসছে, কলিজার টুকরা সন্তান জবাব দিতে দেরি করে নাই। কলিজার টুকরা সন্তান জবাব দিয়ে বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন।
কলিজার টুকরা সন্তান বলতেছে, আমার পিতা, আপনি যে আদেশে আদিষ্ট হয়েছেন, যে ব্যাপারে আপনাকে আদেশ করা হয়েছে আপনি তাই করুন। আল্লাহু আকবার। আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহ চাইলে আল্লাহ ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হিসেবে আমাকে পাবেন। বলুন আল্লাহু আকবার। হে আমার পিতা, আপনাকে স্বপ্নে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, কারণ নবীদের স্বপ্ন হলো ওহী। বলুন আল্লাহু আকবার। নবীরা মন গড়া কিছু করে না, আল্লাহ যেটা আদেশ করেন পয়গম্বররা সেইটা করেন। ইব্রাহিম খলিলুল্লাহর স্বপ্ন এটা সাধারণ স্বপ্ন না, এটা কি? এটা ওহী। নবীদের স্বপ্ন সুস্পষ্ট একটি ওহী। বলুন আল্লাহু আকবার। বলে, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আমাকে পাবেন। আল্লাহু আকবার। কলিজার টুকরা সন্তান বাবা স্বপ্নের কথা বললেন, আমি স্বপ্নে তোমাকে আল্লাহর জন্য জবাই করতেছি, আল্লাহর পথে জবাই করতেছি, এই ব্যাপারে তোমার অভিপ্রায় কি? কলিজার টুকরা সন্তান জবাব দিয়ে বলে, হে আমার পিতা, বাবা সন্তান জানে যেটা দুনিয়ার কোনো সাধারণ বাবা না, আমার বাবা একজন পয়গাম্বর। বাবা যা বলবে নিঃসন্দেহে সঠিকটা বলবে, সত্য বলবে। বাবার প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা, কোনো কিছুর অভাব নাই। ডেকে বলে, আব্বা, আপনাকে স্বপ্নে যা বলা হয়েছে, আপনি স্বপ্ন যা দেখেছে তাই বাস্তবায়ন করুন। আল্লাহু আকবার। আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আমাকে পাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হিসেবে আমাকে পাবেন। কলিজার টুকরা সন্তান যখন বলেছে, বাবা আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন, এইবার কলিজার টুকরা সন্তান রাজি, বাবাও রাজি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কলিজার টুকরা সন্তান যখন রাজি হয়ে গেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। উভয় আনুগত্য প্রকাশ করলো, দুইজন একমত পোষণ করলো, বাবাও রাজি ছেলেও রাজি। আল্লাহু আকবার বলে। কারণ এমন সম্ভ্রান্ত পরিবার, আল্লাহ শুধু বলেছিলেন আসলিম, সিলিন্ডার কর, আত্মসমর্পণ কর। ইব্রাহিম আলাইহিস সালাম সিলিন্ডার করেছেন আল্লাহর জন্য। বাবা ছেলে দুইজনে আত্মসমর্পণ করলেন, দুইজনে একমত পোষণ করলেন, দুইজনে উভয়ে যখন আনুগত্য প্রকাশ করলেন, এইবার কলিজার টুকরা সন্তানকে কোরবানি করার জন্য কাত করে শোয়া দিলেন। লম্বা ইতিহাস, লম্বা ঘটনা।